ইনবক্সে এসে একজন আমাকে প্রশ্ন করেছে যে আপু, আপনারা কি একটা কেকের ভিডিওই বারবার তৈরি করেন, মানে একটা কেক বানাই কি অনেকগুলো ভিডিও মেক করেন, নাকি প্রতিদিন অর্ডার পান? আচ্ছা, এবার আপনারাই বলেন যে এই অযৌক্তিক প্রশ্নের কি উত্তর আমি দেব বলেন। জাস্ট দেখলাম আর চুপচাপ এড়িয়ে গেলাম। তো যাই হোক, যে কেকটা মেক করছি এটা হাফ পাউন্ডের একটা চকলেট কেক। তো হাফ পাউন্ড কেক, বাট এটার মধ্যে অনেক কিছুই করতে হবে হাফ পাউন্ডের মধ্যেই। আর হ্যাঁ, এটা কিন্তু অ্যানিভার্সারির জন্য এই কেকটা। তো আপু হচ্ছে মেবি সিটির বাইরে থেকেই অর্ডার করেছিলেন আমার কাছে। তো আপু একটা রেফারেন্স পিক দিয়েছিলেন, আমি সেম টু সেম ওরকম করে দেওয়ার চেষ্টা করেছি। ইভেন আমি যদি পারি তার থেকে বেটার দেওয়ারই চেষ্টা করি। আর এই তো কেকটা খুবই সিম্পল ডেকোরেশন ছিল। এবার লিফগুলো এভাবে বসিয়ে দিচ্ছি কেকের ওপরে। আর আজকে কিন্তু একসাথে দুইটা কেকের ভিডিও দেখাবো, দুইটাই হাফ পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। আর এই কেকটা অনেক দিন আগে ভিডিও করে রেখেছিলাম, বাট কেন জানি এডিট করতে ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল যে এই কেকটা মানে আপলোড করলে আপনারা কেউ দেখবেন না, এরকম মনে হয়েছিল। তাই জন্য একদম মানে অনেক দিন পরে আসলে এটা এডিট করে আপলোড দিচ্ছি আজকে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমার মনে হয় যেগুলো আপনারা পছন্দ করবেন সেগুলো কিন্তু আমি আগে আগে দিয়ে দিই, যেটা আমার মনে হয় যে এটা দেখবে না কেউ, এই জন্য সেটা দিতে ডিলে হয়ে যায়। তো এই তো কেকের উপরে একটা নন এডিবল পিকচার দিয়ে দিলাম, আর নন এডিবল বাটারফ্লাই, আর এগুলো হচ্ছে যে ফন্ডেন্ট দিয়ে তৈরি করেছি যেগুলো লেখা। আর এই লাভগুলোও কিন্তু ফন্ডেন্ট দিয়েই তৈরি করা। আর এই ছোট্ট সিম্পল কেকগুলো কিন্তু সবাই পছন্দ করবে, বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করার জন্য বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য এই কেকগুলো একদম বেস্ট হবে। ইভেন হাজব্যান্ড ওয়াইফের অ্যানিভার্সারির জন্য কিন্তু এই ছোট্ট কিউট কেকগুলো আপনারা অর্ডার করতে পারবেন আমাদের পেজে। আর হ্যাঁ, আমরা কিন্তু শুধুমাত্র রাজশাহী সিটির মধ্যে কেক ডেলিভারি করে থাকি। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, আবার আমাদের লোকেশানে এসেও নিতে পারবেন। তো যাই হোক, এই কেকের লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আরও একটা চকলেট কেকের একদম কমন একটা ডেকোরেশন দেখাবো, কারণ এইরকম কেকের ডিজাইন আমি আরও আগে আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। তো এই কেকের ভিডিও আমার করার ইচ্ছে ছিল না, কিন্তু কাস্টমার আপু মানে বলছিলেন যাতে ওনার অর্ডারের এই কেকটা আমি ভিডিও করি, এই জন্যই আসলে করা। আর ছোট্ট ভিডিও, এই জন্য আসলে দুইটা একসাথে আমি আজকে এডিট করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এটা একদম ফুল হচ্ছে চকলেটি একটা কেক, মজাদার হাফ পাউন্ডের একটা কেক। আমি অর্ডার নিতে চাইনি প্রথমে, কারণ হাফ পাউন্ড না বানাতে গেলে আমি এক পাউন্ড বানায় ফেলি, এই জন্য আসলে আমি হাফ পাউন্ড কেক নিতে চাই না। তারপরেও আপু রিকোয়েস্টে নিতে হলো, আর এটা ওই বরাবরের মতো প্রায় এক পাউন্ডের কাছাকাছি চলে গেছে।
তো আপু যদিও এক্সট্রা পেমেন্ট করতে চাইছে, আমি আর কোনো রেসপন্স করিনি। আসলে থাক, এটা তো আমারই গাফিলতি যে আমি হাফ পাউন্ড বানাতে পারি না, তো আবার এক পাউন্ড বানিয়ে ফেলে আবার কাস্টমারের কাছ থেকে কীভাবে ওইটার আবার পেমেন্ট নেব, আসলে এটা আমার হয় না। তো যাই হোক, এই তো একটা সিম্পল চকলেটি কেক, আর এটার ওজনও আমি দেখাবো আপনাদেরকে। এই যে প্রায় এক পাউন্ডের কাছাকাছি। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত কিন্তু আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।